চৌধুরী মানিক আজকে চুয়ান্ন ধারায় গ্রেপ্তারপূর্বক বিজ্ঞ আদালতে উপস্থাপন করা হয়েছে বিজ্ঞ আদালত মোতাবেক আসামি চালান মোতাবেক উক্ত আসামি ঢাকাসহ বিভিন্ন হত্যা সহ বিভিন্ন রাজনৈতিক মামলার এজার উক্ত আসামি হওয়ায় আসামিকে বিজ্ঞ আদালত জেল হাজতে আটক রাখার জন্য আদেশ প্রদান করিলেট Haben da irgendwas আসামি আসামি আব্দুল হাকিম মানিক শামসুদ্দিন চৌধুরী মানিক চুয়ান্নায় গ্রেপ্তারপূর্ব বিজ্ঞা আদালতে উপস্থাপন করা হয়েছে বিজ্ঞা আদালত আসামি চালান মোতাবেক উক্ত আসামি ঢাকা সহ বিভিন্ন হত্যা সহ বিভিন্ন রাজনৈতিক মামলার এজার আসামি হওয়ায় আসামিকে বিজ্ঞ আদালত জেল আদালতে আটক রাখার জন্য আদেশ প্রদান কুঞ্জেল কুঞ্জেল ভাইলেট জেল সিলেট জেলখানায় আচ্ছা আর কত ধারে তাকে আমরাও তাকে কার্যবিধি চূয়ান্ন তারামতভাবে গ্রেপ্তার করা হয়েছে তার পক্ষে কি কোনো আইনজীবী ছিলেন তার জন্য না তার পক্ষে কোনো আইনজীবীর আস্তে ছিল না আচ্ছা তাকে তার প্রথমর্যাদায় কোনো ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে কি না হ্যাঁ তাকে বিজ্ঞ আদালত তার সাবেক বিচারপতি হিসাবে যেটুকু আইনানুগভাবে প্রাপ্য সেই সব সুযোগ সুবিধা প্রদানের জন্য জেল কোর্টের বিধান অনুযায়ী সেই সব সুযোগ সুবিধা দেওয়ার জন্য বিজ্ঞান আদালত দিয়ে অসুস্থ বিষয়ে তিনি কিছু বলেছেন তিনি বিজ্ঞা আদালতে বলেছেন তিনি শারীরিকভাবে অসুস্থ এই বিষয়টা আদালতের তত পাওয়া যেতে পারে আমরা এই পর্যন্ত যতটুকু পেয়েছি ঢাকার লালবাগ বাড্ডা এবং আদাবর থানায় তার বিরুদ্ধে হত্যা